Obaidul কাদেরের শারীরিক অবস্থা দেখতে ঢাকায় এসেছেন ভারতের প্রখ্যাত হৃদরোগ সার্জন দেবী শেঠি। বঙ্গবন্ধু মেডিকেলে ওবায়দুল কাদেরকে দেখার পর তার মতামতের উপর ভিত্তিতেই পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে সকালে বঙ্গবন্ধু মেডিকেলের চিকিৎসকরা জানিয়েছেন ওবায়দুল কাদেরের অবস্থা আগের চেয়ে অনেকটাই উন্নতি হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন কাজী বাপ্পা।
হৃদরোগে আক্রান্ত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা উন্নতির দিকে। চিকিৎসকরা জানিয়েছেন, সোমবার সকালে চেতনা ফেরে ওবায়দুল কাদেরের। সকালে দ্বিতীয় দফা তার শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকেরা। পরে ওবায়দুল কাদেরের চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের সাথে বৈঠক করেন তারা। এদিকে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা পর্যবেক্ষণে দুপুরে ঢাকায় পৌঁছেছেন ভারতের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেবীপ্রসাদ শেঠি। দুপুরে একটি বিশেষ বিমানে কলকাতা থেকে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের চিকিৎসকদের নিয়ে গঠিত বোর্ডের সাথে বৈঠকের পর চিকিৎসার পরবর্তী করণীয় সম্পর্কে সিদ্ধান্ত নেবেন এই হৃদরোগ বিশেষজ্ঞ। এদিকে ডাক্তার দেবী শেঠির মতামতের ভিত্তিতেই ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে পাঠানোর ব্যাপারে সিদ্ধান্ত হবে বলে জানান আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ।
সকল বিশেষজ্ঞ ডাক্তাররা এখানে আছেন, তারা সকলে মিলেই চেষ্টা করছেন। আমরা আশা করি যে রোগী যেভাবে দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছেন, আমরা খুব দ্রুত উনি সুস্থ হয়ে উঠবেন বলে আমাদের সকলের প্রত্যাশা।
রোববার ভোরে হঠাৎই অসুস্থ হয়ে পড়েন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Kader. বুকে ব্যথা শুরু হওয়ায় তাকে দ্রুত নেওয়া হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। তাৎক্ষণিকভাবে এনজিওগ্রাম করা হলে ওবায়দুল কাদেরের হার্টে তিনটি ব্লক ধরা পড়ে। সে মুহূর্তেই একটি ব্লক মুক্ত করে রিং পরানো হয়। এরপর থেকে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন Obaidul Kader. কাজী বাপ্পা, বৈশাখী সংবাদ, ঢাকা।